অ্যামেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ বিষয়ে এখনও মস্কোর সাথে কোনো কথা বলেননি বলে জানিয়েছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকোভ। বুধবার সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে সের্গেই বলেন, জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে যে কোনো প্রকার আলোচনা স্বাগত জানায় মস্কো। এদিকে ইউক্রেনকে নেটোর সদস্য পদ দেয়া বিষয়ক আলোচনা স্থগিত রাখার কথা জানিয়েছেন রাশিয়া ইউক্রেন বিষয়ক দূত হিসেবে মনোনীত কেইথ কেলগ সহ ট্রাম্পের সম্ভাব্য ক্যাবিনেটের আরও কয়েকজন সদস্য। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প নিজেই উদ্যোগী হয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা শুরু করতে পারেন।
নির্বাচনী প্রচারে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প একাধিকবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ ভূমিকা রাখবেন বলে জানিয়েছিলেন। নির্বাচনের পর নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ ট্রাম্পের উপদেষ্টাদের বেশ কয়েকজন ইউরোপের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এ বিষয়ে ট্রাম্প প্রশাসনের নতুন কৌশল নিয়ে কথা বলেছেন তারা। ট্রাম্পের উপদেষ্টাদের মধ্যে সদ্য মনোনয়নপ্রাপ্ত রাশিয়া ইউক্রেন বিষয়ক দূত কেইথ কেলগ সহ গুরুত্বপূর্ণ কয়েকজন ইউক্রেনকে নেটোর সদস্যপদ দেয়া বিষয়ক আলোচনা স্থগিত রাখার কথা জানিয়েছেন। রয়টার্স জানায়, যুদ্ধবন্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আলোচনায় বসার কথা জানালেও মস্কো এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প নিজে উদ্যোগী হয়ে প্রেসিডেন্ট পুতিনের সাথে এ বিষয়ে আলোচনা শুরু করতে পারেন। একাধিক সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, vice president JD Vance, National Intelligence এজেন্সির সাবেক কর্মকর্তা রিচার্ড গ্রেনেল এবং মনোনয়নপ্রাপ্ত রাশিয়া ইউক্রেন বিষয়ক দূত কেইথ কেলগ ইউক্রেন যুদ্ধ নিয়ে আলাদা আলাদা প্রস্তাব দিয়েছেন। কেলগের প্রস্তাবে ইউক্রেনের নিরাপত্তাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিয়েভকে সামরিক সহায়তা অব্যাহত রাখার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এদিকে সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকোভ বলেন, আমেরিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন নজিরবিহীন ঘটনার জন্ম দিয়েছে। সার্বভৌমত্ব রক্ষায় মস্কো সার্বিকভাবে প্রস্তুত বলেও জানান তিনি। আমেরিকার ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে রাশিয়ার সাথে ওয়াশিংটনের মধ্যকার মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন ও ব্যবহার বিষয়ক সমঝোতা ভেস্তে গেছে বলে সাক্ষাৎকারে জানান রিয়াবকোভ। তিনি বলেন, রাশিয়ার সার্বভৌমত্ব এবং নিরাপত্তার স্বার্থে চলমান সামরিক অভিযান সুনির্দিষ্ট লক্ষ্য অর্জিত হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। ইউক্রেন পরিস্থিতি পারমাণবিক যুদ্ধের দিকে মোড় নেবে কিনা এমন প্রশ্নের জবাবে রিয়াবকোভ বলেন, সারা বিশ্বে মহাবিপর্যয় ডেকে আনার যে কোনো ধরনের চিন্তা, কৌশল এবং তৎপরতাকে মস্কো নিরুৎসাহিত করে। তবে কিয়েভকে কেন্দ্র করে রাশিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাবে মস্কো চুপ করে থাকবে না বলেও হুঁশিয়ার করে দেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এখনও কোনো আলোচনার প্রস্তাব আসেনি জানিয়ে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে যে কোনো প্রকার আলোচনাকে মস্কো স্বাগত জানাবে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।